একটি খ্যাপা কুকুরের আতঙ্কে এলাকাবাসী। জানা গেছে, হুগলির আরামবাগ পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের সতীতলা সংলগ্ন এলাকায় খ্যাপা কুকুরটি বেশ কিছুদিন ধরেই এলাকার মানুষ সহ ছোট ছোট ছেলেদের কামড়াচ্ছিল। এই পরিস্থিতিতে খ্যাপা কুকুরের আতঙ্কে এলাকাবাসী বাড়ির বাইরে বের হতে হতে পারছিল না। কুকুরটি এখনো পর্যন্ত 10 জনের অধিক মানুষকে কামড়াচ্ছে বলে এলাকা সূত্রে জানা গেছে। কুকুরটি যাতে ধরা হয় সেই আবেদন করে এলাকার মানুষ। যদিও ঘটনার কথা জানতে পেরেই ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগের Snake and Animal Relief Welfare অ্যাসোসিয়েশনের সভাপতি মঙ্গল সাউ সহ তার টিম গিয়ে খ্যাপা কুকুরটিকে উদ্ধার করে নিয়ে যায়।
ঘটনাটা কাল সকালবেলায় 10টা সাড়ে 10টার সময় বাচ্চাটাকে কামড়ে ছিঁড়ে একবারে রক্ত বার করে দিল।
হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে একটু বলুন।
তার আগে দুটো বাচ্চাকে কামড়িয়েছে, দুটো কোথা তিনটে।
দুটো কথা 10-20 জনকে কামড়েছে,
হ্যাঁ, তারপর বড়দের যাকে পাচ্ছে তাকেই কামড়াচ্ছে।
মানে রাস্তা দিয়ে যে যাচ্ছে তাকে।
একটা কুকুরে?
একটা কুকুরে, একটা কুকুরেই গোটা পাড়া মাত করে দিচ্ছে।
ওই কুকুরটা
এটা কোন জায়গা?
এটা সতীতলা,
এটা কি বাইরে থেকে এসেছে না এখানেই ছিল আগে?
না না, এটা বাইরের কুকুর, এটা বাইরের এই কুকুর।
হ্যাঁ, বাইরে থেকে, বাইরে, এটা বাইরে থেকে নিয়ে, বাইরের কুকুর এসেছে, এসে এরকম অত্যাচার।
আপনার নাম দিদি?
আরতি।
রাহুল সর।
মানে কুকুরটা এমনই, মানে যারা কাজ করতে যাচ্ছে তাদের কাজ করতেও দিচ্ছে না।
দেখতেই পাচ্ছেন রেস্কিউ করা হবে কুকুরটিকে।
আগে নেটটা ধর, নেটটা সোজা কর, এই নেটের ওখানে গিটটা দিয়েছিস? হ্যাঁ, ঠিক আছে। এই ভালো সুযোগ, এটা ভালো সুযোগ।
আমি তো বলছি ও কামড়াবে না।
দেখ ওই একটা দিক ঘের কই রে।
চলেই আসছে।
আমি ওই জন্য বলছি একদিকটা ঘিরে নে না। তোর নামলি কেন?
ভয় খেয়ে গেছে না?
ভয়।
এতে ঢুকবে না, মুখটা ছোট অনেক। ছোট। হুম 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 হ্যাঁ, বাস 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 বাস, ব্যাকে বেরোবে না, পেছনে পাঠানো আছে দেয়ালে ঘিরে।
এই যাচ্ছি।
বাস, ও গল্প, বাস, হ্যাঁ গল্প
এবার খোলো। ধরার যে সরঞ্জাম তার মধ্যে কিন্তু Snake and Animal Relief Welfare সোসাইটির মঙ্গল সাউ তিনি কিন্তু শেষমেশ এই কুকুরকে ধরতে পারলেন।
এটা তো অবশ্যই অনেক ডিস্টার্ব করেছে, অনেক দিন ধরে ডিস্টার্ব করছে, প্রায় 6-7 মাস ধরে আমি শুনছি। আর কুকুরটা অনেক বেশি অ্যাগ্রেসিভ, হ্যাঁ, যার জন্য হয়তো কামড়েছে বা কি কারণে, হয়তো অন্য কারণে হয়তো পারে, হয়তো কুকুরটা ট্রিটমেন্ট হয়ে যেত যদি আগে থেকে আমাদের এখানে যদি কোনো অপশান থাকতো। যেহেতু আমাদের স্ট্রং অপশান কিছু নেই, যার জন্য সেইভাবে ট্রিটমেন্ট হয় না। তার ট্রিটমেন্ট হলে হয়তো ওর এই বাইটিং স্বভাব যেটা, ওটা কেটে যেত।
স্বভাব যেটা।
যেহেতু ট্রিটমেন্ট হয় না, কামড়েছে, পাড়ার লোক খেপেছে, ওরা যার জন্য মারামারি করার চেষ্টা করেছিল, আটকানো হয়েছে, এখন রেস্কিউ করা হয়েছে, এবার ব্যবস্থা নেওয়া হবে। এবার নেক্সট টাইম এটা না হয়, এটা প্রশাসনিকভাবে বা এরিয়ার লোক যদি কোনো ব্যবস্থা করে, ব্যবস্থা করলে ভালো। তাহলে কি পশু হত্যা হলো না, আর পশু হত্যা থেকে বিরত থাকলো, নাহলে স্বাভাবিক কাউকে কামড়ালে মারবে মানুষ।
বিরত থাকলো।
খবর দিলাম আমরা, আমাদের এখানে মঙ্গল সাউ বলে একজন আছেন, উনি একজনই রেস্কিউবার আছেন, ওনাকে ফোন করলাম। ওনার কাছে তো সেরকম ইকুইপমেন্ট নেই, ইকুইপমেন্ট থাকতে হবে, তাও যথাযথভাবে চেষ্টা করে উনি ধরেছেন।
কুকুরটিকে কোথায় নিয়ে যাওয়া হবে?
কুকুরটাকে নিয়ে যাওয়া হবে বলতে এখন অ্যানাস্থেসিয়া করে বলছে কলকাতা নিয়ে যাবে, কারণ ওখানে রেস্কিউ সেন্টার আছে, এখানে কোনো রেস্কিউ সেন্টার নেই। আমার নাম শেখ এনায়েতুল্লাহ।
এলাকার লোক খবর দিয়েছিল, তৎক্ষণাৎ অনেকজনকে বাইট করেছে শুনেছিলাম।
আচ্ছা,
এবার মারাটাই তো সলিউশন না, তো আমরা চেষ্টা করলাম যে রেস্কিউ করে মেডিসিনের মাধ্যমে ওকে ঠিক করা যায়। তো আমরা চেষ্টায় আছি ঠিক হতে পারে, অবশ্যই ঠিক হবে, মেডিসিনের ব্যবহার থাকবে। আর আমরা আরামবাগবাসীর কাছে থাকবো সাহায্যের জন্য, কেন এইসব ক্ষেত্রে সাহায্য আসে না, নিজেদের পয়সা থেকে সব এইসব কাজগুলো করা হয়। কেউ যদি আরামবাগবাসী থেকে সাহায্য করতে চায় আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে অবশ্যই একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবো।
আমার।